রুবেল ও শ্বেতার কি বিচ্ছেদ হচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার সোনার সংসারে একসঙ্গে দুজনকে দেখা গেছে। রুবেল ও শ্বেতা নতুন সংসার জীবন এবং বিশেষ করে নতুন বউ হিসেবে শ্বেতাকে নিয়ে খোশ মেজাজে আড্ডা দেন অভিনেতা। সাংবাদিকদের ক্যামেরার সামনেই বউয়ের সাজ দেখে চুমু খান। শুধু তাই নয়, শ্বেতার পাশে দাঁড়িয়ে শ্বেতার প্রশংসা করেন রুবেল। স্বামীর মুখে প্রশংসা শুনে তো আহ্লাদে আটখানা হয়ে পড়েন শ্বেতা। যদিও কয়েকদিন আগে রুবেলকে নিয়ে অভিযোগ করেছিলেন শ্বেতা, বলেছিলেন সংসার জীবনে ভালো নেই। তবে সম্প্রতি তাদের বেশ সুখী দেখা গেল। সূত্রের খবর বলছে, রুবেল ও শ্বেতার মধ্যে মনোমালিন্য হলেও সেটা এখন মিটে গেছে। তারা এখন সুখেই রয়েছে। মাঝে তাদের মধ্যে ঝামেলা হয়েছিল। তো বন্ধুরা, বর্তমানে রুবেল শ্বেতা ভালো রয়েছে, তাদের ভুল বোঝাবুঝি মিটে গেছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।